দেখুন, মামা শ্বশুরের বাড়িতে আসছি, পুকুর থেকে জাল দিয়ে মাছ ধরতেছে। এদিকে বেশি মাছের ব্যবসা, চারদিকে শুধু ফিশারি আর ফিশারি। বাড়ি ছাড়া আর কোনো জমি ফাঁকা নাই, সব ফিশারি। যেদিকে তাকাই সেই দিকেই ফিশারি। এখন পানি কিন্তু নিজেই লড়তেছে, এত মাছ ফিশারির ভিতরে। ওই সাইডে খাবার দেয়, ওই সাইডে দেখুন কি অবস্থা। দেখুন জাল ভালো না, এই জন্য ভালো মাছ আসে না, সব সিলভার আর পাঙ্গাস। এই মাছই পাইছে, আর কোনো মাছ পাইতেছে না।